এক কোটি বাজছে, এক কোটি বাজছে, ইয়ে! এই, এটা কোথায় যাচ্ছে? রাস্তা তো ওইদিকে। ইয়ে, এক কোটি বাজছে, এক কোটি বাজছে। আমার সব সর্বনাশ হয়ে গেল রে। এবার এই টাকা আমি কেমন করে তুলবো? এই যে দেখেন, এগুলো ছলছাতুরি কিন্তু আমার কাছে চলবে না বলে দিচ্ছি। আমার এক কোটি টাকা পাচ্ছে, এক কোটি টাকাই লাগবে। তিরিশ লাখ টাকা কি আপনি খাবেন নাকি? আমার ভদ্র মতো এক কোটি টাকা দেন, নাহলে আমি এক্ষুনি সব লোকজন ডাকবো।
এই ভিডিওটি পুরোপুরি বিনোদনের জন্য বানানো হয়েছে, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। সকল বয়সীরা এই ভিডিওটি দেখুন এবং মজা নিন।
ম্যাডাম, ম্যাডাম আমাকে বাঁচান, আমার পিছনে না গুন্ডা ধাওয়া করেছে, কোথাও একটা লুকানোর জায়গা বলে দেন।
যান, ওই গলির পেছনে লুকিয়ে যান। ম্যাডাম ম্যাডাম, এই দিক দিয়ে কাউকে ব্যাগ নিয়ে যেতে দেখেছেন? হ্যাঁ হ্যাঁ গেছে তো, ওই যে ওইদিকে যান। ওতে আমার সোনার চেন ছিল। যান যান যান, ওইদিকে সোজা চলে যান, ওইদিকে গেছে, এক্ষুনি যান।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।
এই দাঁড়া, ধন্যবাদ পরে বলবি, আগে ব্যাগটা দে।
ये फंस गया सी एम।
তুই কি দিবি ব্যাগটা নাকি চিৎকার করে লোকজন ডাকবো?
ম্যাডাম পুরোটাই আপনি রেখে নেবেন, কিছু তো আমাকে দেন ম্যাডাম, দোহাই করুন ম্যাডাম।
ঠিক আছে দাঁড়া দেখছি। ই বাবা, সত্যি সত্যি তো সোনার চেন। সোনার চেনের জন্য তো যা টাকা আমার কাছে আছে সেটা দেওয়াই যায়। তাহলে পঞ্চাশ টাকা খালি রিক্সা ভাড়ার জন্য রাখি, বাকিটা দিয়ে দিই। এই যে নে বারোশো টাকা,
Thank you madam.
চল ভাগ এখান থেকে। যাক চলে গেল। দেখি তো এবার চেনটা, মনে তো হচ্ছে অনেক দামি চেন, খুলে দেখি।
अरे बड़े खतरनाक लोग हैं।
A few moments later.
আমার সব সর্বনাশ হয়ে গেল রে। এবার এই টাকা আমি কেমন করে তুলবো?
এই পঞ্চাশ টাকা আছে, এই পঞ্চাশ টাকা দিয়েই আমি lotari কাটবো। যেই টাকা আমার গেছে সেই টাকা আমি তুলবই। রিক্সা করে আর যাবো না, হাঁটে হাঁটে বাড়ি যাব। lotari র দোকানে যাই আগে। এই কেস হলো?
কি হয়েছে? দাঁড়া দাঁড়া, বারোশো টাকা দিছে, ছশো তোর ছশো আমার। যা যা।
দাদা পঞ্চাশ টাকার টিকিট দেন তো।
নেন, কোন নাম্বারটা নেবেন নেন, বাছে নেন।
আসলে আমার খুব টাকার দরকার তো, একটা আপনি ভালো দেখে নাম্বার বাছে দেন না, যেটাতে বাঁচবে টাকা।
আচ্ছা এই ব্যাপার, এই নেন, এটা নেন।
ঠাকুর এটা যেন বাঁধে, ঠাকুর এটা যেন বাঁধে। সব টাকা তো চলে গেল, আমরা এবার বাড়ি চলো।
The next day.
একটা তো বাজে দুপুর, খেলা মনে হয় হয়ে গেল। আহ দেখি একটু টিকিটের নাম্বারটা একটু মিলাই। আমার এক কোটি পাচ্ছে, আমার এক কোটি টাকা পাচ্ছে। কে কোথায় আছো? আমার তো বিশ্বাসই হচ্ছে না, আমার তো বিশ্বাসই হচ্ছে না আমার এক কোটি টাকা পাচ্ছে। কে কোথায় আছে রে? আমি এক কোটি টাকা আনতে যাবো রে। আমি এখনই যাবো এক কোটি টাকা আনতে। না না একটু পরে যাবো। না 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 আমি এখনই যাবো, এখনই যাবো আমি, এখনই যাবো আমি। এক কোটি পাচ্ছে, এক কোটি পাচ্ছে। ইয়ে! এটা কোথায় যাচ্ছে? রাস্তা তো ওইদিকে। ইয়ে, এক কোটি পাচ্ছে, এক কোটি পাচ্ছে।
A few moments later.
দাদা দাদা আমার এক কোটি টাকা দেন, এক কোটি দেন।
এক কোটি? এক কোটি মানে?
এক কোটি মানে এক কোটি মানে এই টিকিটটাতে আমার এক কোটি টাকা পাচ্ছে। আমি মোবাইলে দেখছি।
এক কোটি পাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি এক কোটি পাচ্ছে, এক কোটি পাচ্ছে, আপনি এক কোটি পাচ্ছেন, আপনি এক কোটি পাচ্ছেন।
সে তো আমি জানি আমার এক কোটি পাচ্ছে। আমার এক কোটি টাকাটা আমাকে এক্ষুনি দেন।
আপনি তো এক কোটি পাবেন না ম্যাডাম।
পাবো না মানে? পাবো না বললেই হলো নাকি? আমি মোবাইলে মিলাইছি, আমি এক কোটি টাকা পাবো। এক কোটি টাকাই দেন আমাকে।
আরে ম্যাডাম, আপনি এক কোটি টাকা পাচ্ছেন ঠিকই আছে, আপনি সত্তর লাখ টাকা পাবেন, এক কোটি টাকা পাবেন না।
এই যে দেখেন, এগুলো ছয়শো কিন্তু আমার কাছে চলবে না বলে দিচ্ছি। আমার এক কোটি টাকা পাচ্ছে, এক কোটি টাকাই লাগবে। তিরিশ লাখ টাকা কি আপনি খাবেন নাকি? আমার ভদ্র মতো এক কোটি টাকা দেন, নাহলে আমি এক্ষুনি সব লোকজন ডাকবো।
হ্যাঁ, মাথা গরম করবেন না ম্যাডাম, ত্রিশ লাখ টাকা আমি নেবো না, ওটা সরকারই নেবে জিএসটি আর ট্যাক্সের জন্য।
অত আমি জিএসটি ট্যাক্স ওইসব কিছু বুঝি না বাপু, আমার এক কোটি টাকা বাচ্চা, আমাকে এক কোটি টাকা দাও ব্যাস।
এক কোটি টাকা তো পাবেন না ম্যাডাম আপনি, আপনি সত্তর লাখ টাকাই পাবেন।
আশ্চর্য ব্যাপার, এক কোটি টাকা পাবো না মানে? আমি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কাটলাম, কাটার পরে আমি মোবাইলে দেখলাম যে আমি এক কোটি টাকা পাইছি, আর আপনি বলছেন সত্তর লাখ। ঝামেলা করছেন নাকি আপনি? ভদ্রলোকের মতো এক্ষুনি আমার এক কোটি টাকা দেন, আমি বাড়ি যাবো টাকা নিয়ে।
আজব মহিলা তো আপনি, বলছি তো আপনি এক কোটি টাকা পাবেন না সত্তর লাখ টাকা পাবেন, তখন থেকে তর্ক করেই যাচ্ছেন বারবার। আপনি এক কোটি টাকা পাবেন না, আপনি সত্তর লাখ টাকা পাবেন, যা করো করে নিন, যান।
পাবো না এক কোটি?
না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনি আপনার টিকিট রাখেন, আমাকে আমার পঞ্চাশ টাকা ফেরত দেন। ওগুলো দুই নাম্বারই আমার সাথে চলবে না।
নেন ম্যাডাম নেন, আবার আসবেন। হ্যাঁ,
যত সব চিটিংবাজির দল নাকি, আমার সাথে চিটিংবাজি, আমার পঞ্চাশ টাকা খাওয়ার ধান্দা করছিলেন নাকি আপনি? আমি আর জীবন আপনার দোকানের lotari কাটবো না।
Women.
আজকে সত্তর লাখ টাকা কেস হয়ে গেল।
বাইগান।